না, দুই বছরের মতো বলতে পারেন যে আগে ফার্স্টে কথা হয়েছে, দেন ছয় সাত মাস পর গিয়ে we met, that's it. মানে কারো মাধ্যমে দেখা হয়নি বা কারো মাধ্যমে পরিচয় হয়নি।
আপনি কি একবারও মনে নাই যখন পরিচয় জানলেন যে তিনি বসুন্ধরা গ্রুপের কর্ণধারের ছেলে বা মুনিয়ার যে ঘটনাটা সেটা আপনার কেরিয়ারে হইতে পারে বা এরকম কোন পরিস্থিতি ভবিষ্যতে হবে?
পুনরাবৃত্তি।
আমি আমি দেখেছিলাম উনি একটা আপাদমস্তক ভালো মানুষ, totally different, but day by day day by day না, হ্যাঁ, মান্থস আফটার মান্থস দেখলাম যে he is like that, he is into, so
মানে সম্পর্ক শুরুটা যখন
এই মোবাইল ওয়ালা, এই হ্যালো, একটু সাইড কর মোবাইল।
হ্যাঁ
সম্পর্ক শুরুটা যখন হয়েছিল তখন বেটার ছিল।
জি, তখন সিচুয়েশন অনেক বেটার ছিল। আর আস্তে আস্তে আমি জানতাম মানে তার চরিত্রে সমস্যা, এক এক সময় এক একটা মেয়ে লাগবে এই টাইপের জিনিস যখন আমি দেখতে পাই তখন সিচুয়েশনগুলা খারাপের দিকে যাচ্ছিল অনেক।
মানে এই ব্যাপারগুলো আপনি কিভাবে বুঝলেন যে তার
এই ব্যাপারগুলা আমি কিভাবে বুঝলাম, আমি ম্যাক্সিমাম টাইমে ভিডিও কলে কথা বলতাম। তো একদিন, দুই দিন, তিন দিন, চার, যখন ভিডিও কলে ধরা পড়লো আস্তে আস্তে আমার সাথে খারাপ ব্যবহার, ওইখান ধরা পড়তে গিয়ে ওইখান থেকেই গায়ে হাত তোলা, একে একে দুই এই টাইপের হতে থাকলো। দেন হচ্ছে সিচুয়েশন ওয়ার্সের খারাপের দিকে যাচ্ছিল।
কোনো কমিটমেন্ট দিয়েছিল কিনা, মানে সম্পর্ক শুরু
হ্যাঁ ডেফিনেটলি কমিটমেন্ট যদি না দিত তাহলে তো আমি এত দূর আগাতাম না, কমিটমেন্ট যদি না দিত তাহলে তো আমি এত সাহস পেতাম না।
সেটা কি বলেছে?
সেটা বলেছিল যে হ্যাঁ, আমি যেহেতু প্রেগনেন্ট হয়ে গেছিলাম পরে, যে ঠিক আছে আমি এটা বিয়ে করব বা সামনে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, তুমি কাউকে জানাবা না বা জাস্ট কিপ it private, যেটা বলে অ্যাকচুয়ালি মানুষজন, keep it secret so that or family জানতে না পারে।
আপনার
পরে
আচ্ছা, আরেকটা একটা প্রসঙ্গে এসেছে, একটা ছোট্ট একটা
সাথে একটু
জি
প্রসঙ্গে এসেছে, সেটা হলো যে মানে আপনি কি করতেন, মানে মডেলিং করতেন না, মানে এই ব্যাপারগুলো এসেছে।
ও আমি আমি হচ্ছে আমার রাজউক থেকে এসএসসি এইচএসসি কমপ্লিট করা হয়, দেন এনএসইউতে সেকেন্ড সেমিস্টার করে চার মাস আগে আমি ড্রপ আউট করছি, because আমি ল ডিপার্টমেন্ট নিয়ে পড়তে চাই। এছাড়া আমি আগে একদম ফার্স্টের দিকে আমার মডেলিং দিয়ে শুরু হয়েছিল, আমি অ্যাঙ্কারিংও করছি, অনেকগুলো শো আমার হোস্ট করা হয়েছে, বিভিন্ন চ্যানেলের সাথেও কাজ করছি, that's it. অ্যাঙ্কারিংই করছি আমি বেসিক্যালি।
মানে আপনি কি স্থায়ীভাবে ঢাকার বাসিন্দা?
স্থায়ীভাবে না, স্থায়ীভাবে বলতে আমার গ্রামের বাড়ি, আমি আমি ক্লাস সিক্স থেকে এখানে মানে রাজুকে পড়াশোনা
মানে আপনি আপনার ঠিকানা?
গ্রামের বাড়িটা কোথায় জানতে চাচ্ছি।
করতেছি, গ্রামের বাড়ি ভোলা।
আচ্ছা আপু, একটু জানতে চাচ্ছিলাম, উনি তো মেরিড বা হচ্ছে ওনার বয়সের সাথে তো আপনার বয়স যায় না, তাই?
হুম
তাহলে আপনি জানা সত্ত্বে এর আগের ঘটনাটা আপনি জানেন যে মুনিয়া হত্যা বিষয়টা,
ওইটা তো ওইটা তো আনভীরের সাথে ছিল, এটা তো আনভীর না, এটা তো সানভীর।
মানে মানে এই ধরনের ফ্যামিলির সাথে আপনার যুক্ত হওয়াটা কি আসলেই ঠিক?
আমি তো এটা দেখি না এই ধরনের ফ্যামিলি, উনি তো লাস্টে এসে আমাকে বুঝাই দিল যে এইটা এই ধরনের ফ্যামিলি। যখন আমি হত্যার মুখোমুখি হইলাম যে আমাকে খুন করে ফেলবে, আমি তো ফার্স্টে বুঝি নাই যে এটা এই ধরনের ফ্যামিলি ভাইয়া।
আপু, একটু জানতে চাই, আপনি যেটা বললেন যে আপনি তো জানতেন উনি ম্যারিড বা ওনার বয়স।